নমস্কার সবাইকে। আমি জেনে অত্যন্ত খুশি।
চেয়ারম্যান, উদয়পুর পৌর পরিষদের মাননীয় চেয়ারম্যান শীতল মজুমদার মহাশয় আমাদের ডাকে।
রাজ্যের এই বন্যা দুর্গতদের ত্রাণের জন্য এবং উদ্ধারের জন্য, এক কথায় তাদের দুঃখকে কিছুটা লাঘব করার জন্য ত্রিপুরা সরকার, কেন্দ্রীয় সরকার, এসডিআরএফ, এনডিআরএফ, বিভিন্ন সামাজিক সংস্থা সবাই ঝাঁপিয়ে পড়েছে। কিছু কিছু ব্যক্তিগত উদ্যোগও বিভিন্ন প্রয়াস নিয়েছে আর্তরা যাতে কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারে। এই অবস্থায় আমাদের উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি যে আমরাও এই দুর্দশাগ্রস্ত এবং একটা ডিজাস্টার সিচুয়েশনের মধ্যে আমরা পাশে এসে দাঁড়াই। আমরা তার জন্য কিছু পানীয় জল, বিস্কিট, সাবান, অন্যান্য কিছু নিয়ে এসেছি। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন উদয়পুর ইয়ুথ ক্লাব প্রাঙ্গণে, আমরা এখান থেকে শুরু করেছি। আমাদের এই সামান্য প্রদান অনুষ্ঠানে আমাদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার উপস্থিত ছিলেন, তিনি এইমাত্র চলে গেলেন। উনিও আমাদের উৎসাহ দিয়ে গেছেন, পাশে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। কারণ আমাদের বিবেকানন্দ বিদ্যাপীঠ একটা বিশ্বাস করে যে শিব গানে।
মহোদয়, অন্যতম সদস্য আমাদের বিদ্যাপীঠের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক। বিশ্ব।